আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি কিন্তু ঈদ কালেকশন ভিডিও নিয়ে। আজকে দেখাবো সুন্দর কিন্তু একটা টু পিস দেখাবো জর্জেট কাপড়ের ভিতরে, অনেক সুন্দর একটা জর্জেট। এটা কিন্তু চায়না জর্জেট থাকবে, যেটা আমরা চেক জর্জেট বলি, অনেক সুন্দর একটা জর্জেট কাপড়। আর এটার ভিতরে আমি কিন্তু প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এটা 6টা কালার থাকবে, 6টা কালার কিন্তু ইউনিক থাকবে। প্রথম কালারটা আমি মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। এক কালারের ভিতরে কিন্তু এই জর্জেট কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর একটা জর্জেট কাপড়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা টপস থাকবে, টপসের সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, যেটা টু পিস বলি আমরা বা কট সেট বলি। আর এখানে কিন্তু একটা টিকেন থাকবে, যেটা ড্রেসটা লুকটাই চেঞ্জ করে ফেলবে। আর এখানে গলাটা থাকবে গোল গলার ভিতরে ভি শেপের একটা লেস দিয়ে ইয়োগ করা থাকবে। আর এখানে 4টা বাটন থাকবে যেন একটু সৌন্দর্য লোকের জন্য। আর এটা যদি আপনি স্লিপটা দেখাই, স্লিপটা থাকবে ফুল স্লিভের ভিতরে, ফুল স্লিভের সাথে লেস দিয়ে কিন্তু হাতাটা ইয়োগ করা থাকবে। দুই পাশে হাতাটা আমি দেখাই দিচ্ছি, এই যে হাতাটা ফুল স্লিভ। আর এখানে যেটা আমরা বলি এটাকে বারবি হাতা বলি, যেটা বারবি হাতা, যেটা হাতাটা শোল্ডারটা থাকবে অনেক সুন্দর, বা এখানে কিছু কুচি দেওয়া ফুলা থাকবে এখানে ড্রেসটা সৌন্দর্যের জন্য, লুকটা চেঞ্জ করার জন্য যেটা আমরা বলি। আর এটা প্যান কার্ডটা যদি বলি, এটা কিন্তু অ্যারোবিয়ান কাট থাকবে। প্যান কার্ডটা উপরে দিয়ে লুজ থাকবে আর নিচে দিয়ে কিন্তু ফিটিং থাকবে যেটা প্যান্টটা। আর কোমরটা থাকবে অবশ্যই ফ্রি সাইজ থাকবে, কোমরগুলো হাইটগুলো থাকবে কিন্তু মাশাআল্লাহ দিলে সুন্দর একটা হাইট থাকবে। পরে কালারটা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা বেশি বড় করবো না। পরে কালারটা থাকবে এটা গ্রিন কালার, যেটা ডিপ গ্রিন বলি আমরা, গ্রিন কালারটা অনেক সুন্দর। আর এগুলো সাইজ থাকবে তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটি কালারে কিন্তু তিনটা করে সাইজ হবে। এই যে দেখেন প্যান্টগুলো আমরা অনেক সুন্দর করে দেখ, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুন্দর করে দেখা দিচ্ছি। আর এটা পার্পেল কালারটা দেখা যায়, যেটা হালকা পার্পেল, যেটা এই যে হালকা পার্পেলের ভিতরে কিন্তু প্রত্যেকটি কালারের লুক কিন্তু অনেক সুন্দর থাকবে এটাগুলো। আর সাইজ আবার বলে দিচ্ছি, তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রতিটি কালারের তিনটা করে সাইজ থাকবে। আর এগুলো যদি প্রাইস বলে দিই, প্রাইস মাত্র সীমিত প্রাইস ভিত্তি দিয়ে দিব, এগুলো দিব মাত্র 1099 টাকা। 1099 টাকা পেয়ে যাবেন আপনি এই সুন্দর লুক একটি টু পিস, যেটা চায়না চেক জর্জেট বা বুটা জর্জেট বলি। কাপড়গুলো কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কাপড় এগুলো, এই যে দেখেন। আর যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি নাম্বারটা থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, দুই নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর লাস্ট এই কালারটা দেখা দেবো আমি, এই যে পেস্ট, হালকা পেস্ট যেটা বলে হালকা পেস্ট। আর প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু ইনার, অবশ্যই ইনারটা দেওয়া থাকবে। ইনারটা দেখা যায়, ইনারটা কিন্তু অনেক সুন্দর ইনার, অনেক বড় লং থাকবে, নিচ পর্যন্ত ইনার থাকবে। এটা ইনারটা থাকবে, ড্রেসটা যে টপসটা থাকবে টপসটার সাথে ইনার থাকবে, বা প্যান্টটার সাথে ইনার থাকবে, দুইটার সাথে ইনার থাকবে, প্যান্টের সাথে ইনার থাকবে। ইনারগুলো কিন্তু খুব মাশাআল্লাহ জন্য অনেক বড়, কিন্তু আপনি অবশ্যই হাঁটুর নিচে থাকবে ইনারগুলো, এবার হাঁটুর নিচে যাবে ইনারগুলো যেটা আমরা বলি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে বলে দিচ্ছি, যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না আর নতুন নতুন সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস বা টু পিস নিতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা হলো ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডটা কিন্তু এমনি সুন্দর করে টিকেনটা এক সাইডের টিকেন থাকবে, এটা অনেক সুন্দর একটা টিকেন, যেটা ড্রেসটা লুকটাই চেঞ্জ করে ফেলবে।
আর এটার সাথে আমি আরেকটা কথা বলে রাখি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।